আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আবারও কয়েকদিন পর আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, দেখতে পারতেছেন এখানে আমার ছাত্র ভাইয়েরা কাজ করতেছে। আজকে আমি যে ভিডিওটা দেখাইতে যাইতেছি আপনাদেরকে, সেটা হচ্ছে একটি গাড়ির স্পিড কানেকশন কিভাবে দিতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে দেখাই দেব। তো গাইস, আমাদের যে ডিজিটাল মিটার আছে দেখতে পারতেছেন এই ভ্যান বডির গাড়ির এই ডিজিটাল মিটারটা কিন্তু এখনও জিরো, কোনো কিলো ওঠে না, এখানে কিন্তু মাইলও যোগ হয়নি। তো দেখেন আমাদের কিন্তু কিলোর গড়গুলাও জিরো জিরো, আমাদের স্পিডটাও কিন্তু ওঠে না। তো গাইস, সেটা আপনাদেরকে দেখাই দিব। তো আমি মিটারের যে জ্যাকটা আছে সেটা আমি খুলে নিতেছি, আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিন্তু দেখাই দিতেছি। তো ভালো করে লক্ষ্য করবেন, এখানে দেখতে পারতেছেন দুইটি তার, একটি সবুজ একটি হলুদ। তো গাইস, আমার সবুজ যে তারটা এটা মাইনাস, আর হলুদ যে তারটা এটা আমার প্লাস ষাট ভোল্ট। তো এই পাশে যে আমাদের তিনটি তার দেখতেছেন আকাশি কালার, আর এখানে আছে কমলা কালার, এই দুইটা হচ্ছে আমাদের ইন্ডিকেটার, একটা ডাইনের একটা বামের। তো আমাদের অবশিষ্ট রইল একটি তার, সেটা লাল কালার। আমরা সবসময় কিন্তু লাল কালার তার পজিটিভ ধরে নেই, এটাও কিন্তু একটা পজিটিভ তার, তবে এটা কিন্তু শুধু কিলোর জন্য, সেটা আমাদের বের করে নিতে হবে। ওইখানে দেখতে পারলেন আমাদের তার কিন্তু কালার ভিন্ন থাকতে পারে। এই স্পিড কানেকশনের এটা আমাদের কিন্তু কালো হতে পারতো। তো এখানে আমি একটি তার দিয়ে সংযোগ করে নিতেছি, যাতে এই তারের মাধ্যমে আমি কন্ট্রোলার থেকে একটি সংযোগ দিয়ে দিলে আমাদের গাড়ির স্পিডটা ওঠে, স্পিডটা আমাদের শো করবে, যার জন্য আমি এটা করলাম। তো এখন আমি মিটারের জ্যাকটা আবার পুনরায় লাগাই দিলাম। এখন দেখেন আমার মিটারের বাতিটা কিন্তু আসছে। আর এই তারটা আমি কিন্তু এখানে এই তারের মাধ্যমে ওইখান থেকে কানেকশন দিয়ে দেব। তো আমি তারটা এখান দিয়ে আগে নিয়ে নেই। আমি কিন্তু একদম ওয়ারিংয়ের যেখান থেকে দেওয়া আছে সেখান দিয়ে আমি এই তারটাও ঢুকিয়ে নিতেছি। এই পাশ দিয়ে আমরা বের করব।
তো ভিতর দিয়ে ভালো মতো আপনারা তারটা নিয়ে নেবেন। আমাদের স্পিড কানেকশনের তার যদি লাগাইতে যাই তাহলে কিন্তু আমাদের একটি তার ওই তারের সাথে সংযোগ দিয়ে দিতে হবে, সেটা আপনি যেভাবেই দেন না কেন দিতে হবে, এইটাই। তো এখানে আমি তারটাকে বাদাই করে নেই। এখানে না একটাই নিলে কিন্তু নিচের দিকে ঝুলে থাকবে, তখন এটা কিন্তু ছিঁড়ে যাইতে পারে, যার জন্য আমি টান দিয়ে কিন্তু বাঁধিয়ে নিলাম। এখন দেখেন এখানে কন্ট্রোলারের একটা বেগুনি কালার তার আছে। তো দেখেন এখানে বেগুনি কালার তারটা আমি নিয়ে নিলাম। অবশ্যই কন্ট্রোলারের বেগুনি কালার যে তারটা থাকে সেটার সাথে আপনারা স্পিড কানেকশনটা অবশ্যই দিয়ে দিবেন। আমি কিন্তু তাই দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই এই জায়গায় সুন্দর মতো কানেকশনটা করে দিবেন, তাহলেই আপনাদের স্পিডটা কিন্তু উঠবে। তো অনেক সময় কিন্তু এই তারেও আমাদের স্পিডটা ওঠে না, সেটা কিভাবে করবেন তা নিয়েও আরও অন্য ভিডিও আমার দেওয়া আছে। তো যেহেতু এটা কন্ট্রোলারটা নতুন, সেক্ষেত্রে আমি এই তারটাই দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু আমাদের কাজটি করবে ইনশাল্লাহ। তো আমি এখন গাড়িটা রোডে বের করব, বের করে আমি অবশ্যই আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটার সাথেই থাকুন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো দেখেন আমার মিটারটা কিন্তু চালু করে নিয়েছি, কিলোর গড়টাও কিন্তু আমাদের জিরোতে আছে। এখন আমি রোডে যাইয়া দেখব টান দিলে আমাদের স্পিডটা ওঠে কিনা। তো রোদ্রের কারণে কিন্তু মিটারের লাইটটা ক্লিয়ারভাবে আসতেছে না, তো অবশ্যই আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো দেখেন এখানে টান দিতে আমি কিন্তু দেখতে পেলাম তিন চার সাত, আপনার দেখেন স্পিড কিন্তু তেইশ পর্যন্ত এখানে উঠছে। আমি কিন্তু রোডে আসছি, এখন আবার টান দিতেছি। দেখেন আমাদের কিন্তু স্পিডটা কাজ করতেছে। তো সামনে একটি গাড়ির কারণে আমার ব্রেক ব্রেক দিতে হলো। তো আমি আবারও গাড়িটা টান দিয়ে দেখি। তো গাইজ দেখেন আমাদের কিন্তু স্পিডটা অনেক সুন্দরভাবে উঠতেছে, উনিশ পর্যন্ত গেছে। দেখেন এখন চব্বিশে আছে। তো গাইস, রোদ্রের কারণে কিন্তু মিটারটা ভালো মতো আপনাদেরকে ক্লিয়ার দেখাইতে পারলাম না, যেহেতু এটা ভ্যান বডি গাড়ি, উপরে সই নাই। আপনারা দেখতেই পারলেন কিভাবে আমি কাজটি করলাম। অবশ্যই আপনারা এভাবে কাজটি করবেন, অনায়াসে হয়ে যাবে, আপনাদেরও কিন্তু স্পিডটা উঠবে। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।